অনেকেই মনে মনে ভাবেন যে আপু এত রান্না করে, বাট শুধু রান্নাটাই দেখায় আর তো অন্য কোনো কাজ করে না, তাহলে মনে হয় আপুর তেমন কোনো কাজ থাকে না। এই যে ম্যাক্সিমাম সময় খেতে খেতে আমার 4টা বেজে যায়। তো আজকে সেই খাবারটাই খাচ্ছিলাম, আপনাদের ভাইয়াও আমার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে গিয়েছিল। দেন উঠে তারপর আমি 4টা দিয়ে খাচ্ছি। ম্যাক্সিমাম সময় আমার এই সময় খাওয়া হয়। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে আজকের ব্লগটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন, এখন তো একটু গরমটা কমেছে, মাঝখানে তো কি পরিমাণ গরম, তবে এত যে ঢাকা শহরে বৃষ্টি বেড়েছে আর আমার কাজও বেড়েছে সাথে, গরমে একরকম অশান্তি, তখন রান্নাঘরে যেতে পারি না, অথচ এখন আবার শান্তি, তবে এখন এক্সট্রা আরও অনেক কাজ বেড়েছে। হ্যাঁ, আপনারা অনেকে বলতে পারেন এই কাজগুলো শুধু কি আপনিই করেন? আমি করি না, আমার মতো যেসব আপুরা আছেন তারাও করেন। তবে আমি কি কাজ এক্সট্রা করি এই বৃষ্টি আসলে সেই কথাগুলো আজকে না হয় গল্পের ছলে ছলে বলে ফেলবো বা রান্নার ছলে ছলে। তো এই তো আমার বাসায় তো বেশিরভাগ সময় লাউ রান্না হয়, তবে আজকে লাউটি একটু অন্যভাবে রান্না করছি। নর্মালি আমরা কি করি, লাউ মাছ দিয়ে রান্না করি, ডাল দিয়ে রান্না করি, আরও অনেকে অনেকভাবে রান্না করে, বাট আমি আজকে রান্না করছি একটু অন্যরকম। একটু মুসুরির ডাল দিচ্ছি, সাথে ডিম দিব। আর এই ডাল রান্নাটা খুবই মজা লাগে, আমি কোনো রকম রেসিপি শেয়ার করছি না, বলছি না, তবে এতটা টেস্ট, এটা আপনারা রুটি দিয়ে খেতে পারবেন, ভাত দিয়ে খেতে পারবেন, খুবই মজা এই খাবারটা। আর এই তো আমি এখন লাউটা হয়ে গেছে, তো আমি এখন ডিমটা ঢালছি, এখান থেকে উপরে দিচ্ছি। সব সময় তো বেশিরভাগ দেখা যায় মাছ দিয়ে লাউ খাওয়া হয়, তারপর চিংড়ি মাছ দিয়ে খাওয়া হয়, তাই না? এক সময় এরকম করে রান্না করে দেখতে পারেন। যদি কারো ভিডিওটা লাগে বা ব্লগটা লাগে, পুরো ভিডিওটা দেখতে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি একদিন চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে। তবে হ্যাঁ, এই খাবারটা সত্যিই অনেক বেশি মজা। তারপর অন্যান্য সব রান্না করলাম। আজকে শর্টকাট রান্না করব, কারণ হচ্ছে ডাল ভর্তা করব আর এই লাউয়ের তরকারিটা রান্না করব। আর ফ্রিজে গতকাল মাংস রান্না করেছিলাম, তার কিছুটা মাংস ছিল, তো গতকালকে দুই বেলা খেয়েছি, আবার সকালেও খেয়েছি, তো আরেকটু আছে, ভাবলাম দুপুরটা শেষ হয়ে যাক, তাহলে আর রাতে কিছু একটা করে নিব। তো লাউটা ভালো করে রান্না করে নিলাম, সাথে ধনে পাতাও দিয়ে দিলাম। আর এই তরকারিটা হলে আমার তো আর কিছুই লাগে না, শুধু এটা দিয়েই খেতে মন চায়। তবে আমি লাউ কিন্তু অনেকভাবে রান্না করি, মাসকলাইয়ের ডাল দিয়ে রান্না করি, মুসুর ডাল দিয়ে তো সবাই করে। এরপর রান্নাটা কমপ্লিট করে অর্ধেক কাজ রান্নাঘরে কমপ্লিট করে এসে আমি ফার্নিচারগুলো মুছে নিচ্ছি, কারণ দেখা যায় কি রান্নার মধ্যে বসে থেকে বা দাঁড়িয়ে থেকে সময় তো নষ্ট করলে অন্যান্য কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। তাই আমি রান্না উঠিয়ে দিয়ে দেন হচ্ছে এদিকের কাজগুলো করে নেই। আসলে সবগুলো ভিডিও তো ওইভাবে প্রতিদিনই ধারণ করা যায় না, আজকে আসলে ড্রয়িং রুমটাই ধারণ করছি। তো ড্রয়িং রুমের কাজও আমার কিন্তু বেশ অনেকটা থাকে, এই সোফাগুলো ঝাড়া আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হওয়ার ক্ষেত্রে দেখা যায় কি ধুলাটা একটু বেশি মনে হয়। আর ওই তো আমার তো একটু রোগ আছেই, মানে সুসিবাই টাইপের রোগ, যে পরিষ্কারটা নিজের হাতে করতে হবে।
আর মেয়ে যতই করুক তারপরে আবার নিজে গুছিয়ে রাখতে আমার ভালো লাগে। আমি চেষ্টা করি, অর্পা তো অর্পার ঘরটা গুছায়, অন্যান্য কাজেও আমাকে হেল্প করে, পেঁয়াজ কাটা থেকে সব কিছু। তবে তারপরেও নিজের কাজটা একটু আমি দেখে শুনে করতে পছন্দ করি। মাঝে মাঝে তো অর্পা বলে যে এটা তো আমি করছি, তো এটা আবার তোমার কেন করতে হবে, কিন্তু ওই তো আমার অভ্যাস, এই অভ্যাস তো আমি আসলে ছাড়তে পারি না। তো এই তো সব কিছু একটু একটু করে মুছে নিচ্ছি, তারপরে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিব। আর যেদিন আমি ফার্নিচারগুলো মুছি সেদিন একটু ডিপ ক্লিন করার চেষ্টা করি, একটু আমি একদম টেবিলগুলো একদম ক্লিন করে তারপরে আবার শুকনা কাপড় দিয়ে মুছে টুছে নিয়ে ক্লিন করি। তো আমাকে অবশ্য অর্পাও হেল্প করে অনেক, কারণ বাসাটা কিন্তু একা পরিষ্কার রাখলে পরিষ্কার হবে না, বাসার সবাই যদি টুকিটাকি করে কাজে হেল্প করে তাহলে কিন্তু বাসাটাকে নিট অ্যান্ড ক্লিন রাখা যায়। আর চেষ্টা করে আমার বাচ্চারাও, বাবু যদিও একটু কম করে মানে ফাইয়াজ, কিন্তু অর্পা আমাকে অনেকটা কাজে হেল্প করে। আপনাদের ভাইয়াও কিন্তু কম না, সেও অফিস থেকে এসে সবসময় চেষ্টা করে আমাকে হেল্প করার জন্য। তো এইভাবেই কিন্তু সংসারটাকে গুছিয়ে রাখি। তারপরও অনেক কাজ থাকে, দেখা যায় টাইমলি আমার খেতে খেতে দেরি হয়ে যায়। আর আমার জন্য দেখা যায় আমার বাচ্চাও বসে থাকে, অর্পা বসে থাকে, ওর বাবা বসে থাকে, আমরা একসাথে খাবো। তো এই তো আমি রান্না মানে drawing room dining room clean করে ফেললাম, এরপরে বাবুর রুমে চলে গেলাম, তারপরে গোসল করে নামাজ পড়ে খেতে খেতে আমার 4টাই বেজে গেল। তো এই তো রান্না করেছিলাম লাউ ডিম দিয়ে মুসুরের ডাল, সাথে কিন্তু এই যে এটা হচ্ছে মুসুরের ডাল ভর্তা, একটু লেবু কাটা ছিল, আর ফ্রিজে একটু ভর্তা ছিল মিষ্টি কুমড়া। আর ওই যে বললাম যে একটু মাংস রান্না করা ছিল, সেই মাংসটাও আমি গরম করে টেবিলে দিয়ে দিব, তারপর আমরা সবাই মিলে খাবো। সবাই মিলে বলতে হচ্ছে আপনাদের ভাইয়া, আমি, অর্পাও নামাজে ছিল, তো নামাজ পড়ে ও আমার জন্য অপেক্ষা করলো। আর সংসারে সবাই মিলে যখন একসাথে টেবিলে বসি তখন কিন্তু অনেক রকম গল্প হাসি ঠাট্টা থাকে। অর্পা যদিও বলে মা খাওয়ার সময় কথা বলতে হয় না, কিন্তু তারপরেও আমি ওই সারাদিনে আমার মনে হয় যে আমি যখন টেবিলে বসি আমার যত রকম কথা আছে সব টেবিলেই বলি। তো এর ক্ষেত্রে যেটা হয়, সবসময় বাসার ভিতরে থাকলেও কিন্তু ওই খাওয়ার টেবিলে নানা রকম গল্প আড্ডা হয়ে থাকে। এই তো ছিল ছোট্ট একটা ভ্লগ আজকে, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা ছিল, আছে এবং থাকবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও আর একটা ভ্লগে। ততক্ষণ আল্লাহ হাফেজ।